এর জন্য একটি বাটিতে এক টেবিল চামচ কফি পাউডার নিন। এরপরেতে এক টেবিল চামচ চালের গুঁড়া ও দুই টেবিল চামচ টক দই অ্যাড করে নিন। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর এটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। কফি ত্বককে দ্রুত উজ্জ্বল করতে সাহায্য করে, এমনকি ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। চালের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা ত্বকে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। টক দইয়ের মধ্যে আছে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে দ্রুত ফর্সা, উজ্জ্বল ও মসৃণ করে তোলে, এমনকি ত্বককে ময়শ্চারাইজও করে। অ্যাপ্লাই করার পর যতটুকু প্যাক রয়ে যাবে সেটা আপনি আপনার ঘাড়, হাত ও পায়ে ব্যবহার করতে পারেন। এতে করে ত্বকের পাশাপাশি আপনার ঘাড়, হাত ও পায়ের উজ্জ্বলতাও বেড়ে যাবে। এবার এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটিকে মাত্র একবার ব্যবহার করার পরেই আপনি আপনার ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট ফেয়ারনেস এবং গ্লোয়িংনেস লক্ষ্য করতে পারবেন। আপনি এই পদ্ধতিটিকে আপনার কোনো স্পেশাল ডে বা ওকেশনে যাওয়ার আগে ট্রাই করতে পারেন। এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা ইনস্ট্যান্ট বেড়ে যাবে এবং আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক। আর আপনি যদি সব সময় আপনার ত্বকের মধ্যে এই উজ্জ্বলতা ধরে রাখতে চান তাহলে সপ্তাহে দুই দিন এই পদ্ধতিটাকে ব্যবহার করতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রত্যেকটা মেয়েই সুন্দর ত্বকের অধিকারী হতে চান। আপনি যদি প্রতিদিন সামান্য পরিমাণ গুড় খেয়ে থাকেন তাহলে আপনার শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের হয়ে যাবে। তাতে করে আপনার ত্বক সুন্দর ও উজ্জ্বল থাকবে। এটা হাড়কে মজবুত করতে অনেক ভালো কাজ করে। গুড়ের মধ্যে ক্যালসিয়ামের পাশাপাশি ফসফরাস রয়েছে, যা হাড় মজবুত করতে অনেক উপকারী। কিন্তু চিনি হাড়ের জন্য ক্ষতিকারক হয়ে থাকে, কারণ চিনিকে অধিক তাপমাত্রায় তৈরি করা হয়, যার ফলে এর মধ্যে থাকা গুণাগুণ নষ্ট হয়ে যায়। এছাড়াও এটা প্রস্রাবের সমস্যারও সমাধান করে দেয়, কারণ আখের মধ্যে মূত্রবর্ধক উপাদান রয়েছে আর এটাই গুড়ের মধ্যে রয়েছে।
তাই এটা প্রস্রাবের সমস্যা দূর করতে সহায়তা করে। এটা প্রস্রাবের জ্বালা পোড়া দূর করার পাশাপাশি সঠিকভাবে প্রস্রাব হওয়ার জন্য সহায়তা করে। আয়ুর্বেদিক ডাক্তাররা প্রস্রাবের সমস্যা হলে গরম দুধের সাথে সামান্য গুড় খাওয়ার পরামর্শ দিয়েছেন, যা প্রস্রাবের জ্বালা পোড়া দূর করতে সহায়তা করবে। এছাড়াও এটা শারীরিক দুর্বলতাকেও দূর করে দেয়। গুড় আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হয়ে থাকে। গুড় খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। তাই শরীরে অতিরিক্ত দুর্বলতা অনুভব করলে দুধের সাথে সামান্য পরিমাণ গুড় খেয়ে নিন। এটা দুর্বল শরীরকে মজবুত করে দেয়। কিন্তু আপনার যদি দুধের সঙ্গে গুড় খেতে পছন্দ না হয়ে থাকে, সেই ক্ষেত্রে এক কাপ পানির মধ্যে পাঁচ গ্রাম গুড়, দশ মিলিলিটার লেবুর রস, এক গ্রাম কালো লবণ মিশিয়ে খেয়ে নিন। এটা শরীরের দুর্বলতা দূর করার জন্য চমৎকার কাজ করবে। আপনার যদি বারবার হিচকি আসার সমস্যা থেকে থাকে, তা দূর করার জন্য আপনি গুড়ের ব্যবহার করতে পারেন। এটা হিচকি দূর করার জন্য অনেক ভালো ঘরোয়া উপাদান। এর জন্য তিন গ্রাম গুড় এবং পাঁচশো মিলিগ্রাম আদার পাউডার এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে মিশিয়ে নিন এবং এটাকে খেয়ে নিন। এটা দ্রুতই আপনার হিচকির সমস্যার সমাধান করে দেবে। এছাড়া দুধ আর গুড় একসঙ্গে খেলে মাইগ্রেন সহ নানা ধরনের মাথা ব্যথাও দূর হয়ে যায়। এটা যেহেতু শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করে দেয়, তাই এটা লিভার পরিষ্কার করতেও অনেক ভালো কাজ করে। শরীরকে ডিটক্স করতে টানা পনেরো দিন অল্প পরিমাণে গুড় খান, এর ফলে আপনার লিভার পরিষ্কার হয়ে যাবে। গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। তাই রোজ সামান্য পরিমাণে গুড় খেলে শরীরের আয়রনের মাত্রা বেড়ে যাবে। এতে করে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া রোগের সমাধান হবে। এটা কোষ্ঠকাঠিন্যকেও দূর করে দেয়। শরীরে হজমের যে এনজাইম রয়েছে তার কার্যকারিতা গুড় খেলে বেড়ে যায়, তাই দ্রুত খাবার হজম হয়ে যায়। যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা রয়েছে তারা খাবার বিশ মিনিট পর অল্প করে গুড় খান, এতে করে কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর হয়ে যাবে। এটা পেটের নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। আপনি যদি গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যায় থেকে থাকেন তাহলে প্রতিবার খাবারের বিশ মিনিট পর সামান্য পরিমাণে গুড় খান, তবে আপনার গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যাবে। গুড়ের তৈরি হালুয়া খেলে স্মরণশক্তি বেড়ে যায়। এটা শীতকালে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও এটা সর্দি এবং পুরাতন কাশি দূর করতেও অনেক ভালো কাজ করে। সর্দি এবং পুরাতন কাশি দূর করার জন্য আপনি গুড়ের সঙ্গে সামান্য পরিমাণ আদার পাউডার এবং সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া অ্যাড করে খেতে পারেন। এতে দ্রুত আপনার পুরাতন কাশি দূর হয়ে যাবে। এইভাবে দিনে তিনবার খেতে হবে, আর প্রথমবার খাওয়ার পরে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এটা গলা সংক্রান্ত নানা ধরনের সমস্যার সমাধান করে দেয়। গুড় যেহেতু শরীরকে ঠান্ডা রাখে, সেহেতু আপনার শ্বাসকষ্টেও স্বস্তি মেলে। অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতন অসুখ দূর করতেও এই গুড়ের ব্যবহার করতে পারেন। আপনার যদি হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে তাহলে এক গ্লাস দুধের সঙ্গে সামান্য পরিমাণ গুড় খান, দেখবেন অনেক আরাম অনুভব করছেন। এটা শরীরের পাশাপাশি স্টমাককেও ঠান্ডা রাখে, ফলে কর্মক্ষমতা অনেক বেড়ে যায়। গুড়ের মধ্যে সোডিয়াম আর পটাশিয়াম থাকে, যা ব্লাড প্রেশারের ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন সামান্য পরিমাণ গুড় খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। এটা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। আপনি যদি উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন তাহলে প্রতিদিন সামান্য পরিমাণে গুড়ের সেবন করুন। এছাড়াও এটা হার্টের সমস্যারও সমাধান করে দেয়। প্রতিদিন গুড় খাওয়ার অভ্যাস থাকলে আপনার কখনোই হার্টের সমস্যা হবে না। পাশাপাশি এটা চোখের যত্নেও অনেক ভালো কাজ করে। আপনার দৃষ্টিশক্তি যদি দুর্বল থাকে তাহলে প্রতিদিন সামান্য পরিমাণ গুড় খাওয়ার অভ্যাস করুন। এটা চোখের দৃষ্টি বৃদ্ধি করতে ঔষধের মতো কাজ করবে। এছাড়াও যাদের নিয়মিত মাসিক না হওয়ার সমস্যা রয়েছে তারাও এই সমস্যাটি দূর করার জন্য গুড়ের ব্যবহার করতে পারেন। যাদের সঠিক সময় এবং নিয়মিত মাসিক না হয় তারা প্রতিদিন তিনবার খাবার পর সামান্য পরিমাণে গুড় খান। এটা আপনার মাসিকের সমস্যার সমাধান করতেও ভালো কাজ করবে। আপনার যদি খিদে না লাগার সমস্যা থাকে এবং খিদে লাগার পরও খাবার খেতে ইচ্ছা না করে, সেক্ষেত্রে সামান্য পরিমাণ গুড় খান। দিনে তিনবার সামান্য পরিমাণে গুড় খেলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। ঠান্ডার সময় অনেকের কান ব্যথা থাকে, যার জন্য অনেকেই বিরক্তিকর পরিস্থিতিতে থাকেন। এই সমস্যাটিকে দূর করার জন্য গুড়ের সঙ্গে সামান্য ঘি মিশিয়ে খেয়ে নিন। এটা আপনার কান ব্যথাকে দূর করে দিবে। আপনার উপর।